সাকিব, আমার ছোট বোনটা ঢাকা থেকে আসতেছে, কাজ বন্ধ কর, স্ট্যান্ডে যা, আমার ছোট বোনটারে নিয়ে আস। যা, তুমি জলদি করে যাও, কাজ বন্ধ করো।
আচ্ছা ভাইজান, তাহলে আমি যাইতেছি।
হ্যাঁ যাও।
এই সাকিব, কই যাস?
জি ভাই, কিছু বলবেন?
এত তাড়াহুড়ো করে কই যাস?
ভাই, ঢাকা থেকে আমার মালিকের বোন আসতেছে, আমি ওনারে আনতে যাইতেছি স্ট্যান্ডে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
ভাই আমার দেরি হয়ে যাইতেছে, আমি গেলাম গো ভাই।
ঠিক আছে।
হুম, দাঁড়ান। এই আপনার ভাড়া কত?
আপা, শহর থেকে এসেছেন, দেন আপনি যা মন চায়।
দেন বিশ টাকা। কি হলো, কতক্ষণ হয়েছে দাঁড়ায় রয়েছে, বাইকে এখনো কাউকে পাঠাই নাই। বললো তো যে সাকিব আসবে। কি একটা কয়টা বাজে এখন আসতেছে না। এই তোর কি এখন আসার সময় হয়েছে? কয়টা বাজে? আর তোর বাইক কখন পাঠাইছে? আমি যে এতক্ষণ পর্যন্ত দাঁড়ায় রয়েছি।
আপু আমার আসতে লেট হয়েছে, আপনার ব্যাগটা দেন।
আজকে বাসা যার বাইকের বলবো তো আজকে।
আসেন আপু।
শাহিন, ওই দেখ বাদল মোল্লার বোনকে নিয়ে সাকিব আসতেছে।
হ্যাঁ, এবারা এ বাদল মোল্লার বন্ধু অনেক সুন্দর, এ থায় কোথায় চেনো?
বন্ধু, বাদল মোল্লার বোনের সাথে একটু লাইন মারা দরকার।
বন্ধু তুই এই কথাটা কইছো, দ্বিতীয়বার আর কইস না, বুঝছো? ওটা হইলো বাদল মোল্লার বোন। বন্ধু বাঁচতে চাইলে বাদল মোল্লার বোনের দিক চাইস না, যদি এই জানতে পারে তা বোঝো কি হইবে।
বাদল মোল্লার বোনের সাথে লাইন মারতেই হবে, যা করবে না করবে পরে দেখা যাবে।
ঠিক আছে তা তুই কর তাহলে, ঠিক আছে তা বাসায় যা, আমিও বাসায় যাই।
ঠিক আছে।
যা তাই বিয়াল দেখা হইবে নে।
এই সাকিব, ছেলে দুইটা কে রে?
জি আপু আগে বাসায় চলেন, পরে দেখতেছি
না, ওরা তো আমার দিকে এভাবে তাকাইলো।
এই বিষয়টা, পরে দেখতেছি। আপনি বাসায় চলেন আগে, এটা দেখতেছি, আগে বাসায় চলেন।
ভাইয়া কেমন আছে?
হ্যাঁ কিরে বোন, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
এ ভালো আছিস? রাস্তায় কোনো সমস্যা নাই তো আসতে?
না হয় নাই ভালো।
সাকিব, ব্যাগটা রেখে তুমি বাজার যাও জলদি করে।
জি এ ভাইজান কই যেতেছেন? দাঁড়ান, কিছু কথা আছে।
কি হয়েছে সাকিব, কি বলবা?
দাঁড়ান, কিছু কথা আছে আপনার সাথে।
সাকিব কি বলবি বল, তোর আবার কি হইলো?
ওই যে শাকিল আছে না, কাদের কাকার ছেলে, ওই শাকিল আসার সময় আপুর দিকে খারাপ নজরে তাকাইছে, খারাপ খারাপ কথা বলছে।
হ্যাঁ কি কইলি তুই? আমার বোনের দিকে তাকায় এমন সাহস কার আছে এই এলাকায়? ভাই সাকিব, তুই এক্ষুনি কাদের মিয়ারে যাইয়া খবর দে আমার সাথে দেখা করার জন্য ইমার্জেন্সি ভাবে।
আচ্ছা ভাইজান, তাহলে আমি এখনই যাইতেছি।
যাও। ফকিন্নির বলার কত বড় সাহস, আমার বোনের দিকে তাকায়। বিষয়টা তো আমার ভালোভাবে দেখতে হয়।
শাহিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ সাকিব ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সাকিব তাড়াহুড়া করে কই যাইতেছো?
শাহিন ভাই, আমি কাদের কাকার বাসায় যাইতেছি, ভাইজান পাঠাইছে কাদের কাকার কাছে, ওনাকে দেখা করতে বলছে, এই জন্য যাইতেছি আমি।
আচ্ছা ঠিক আছে তাই যাও সাকিব, আমিও যাই।
আচ্ছা ভাই থাকে না।
আচ্ছা ভাই। মাথায় তো ঘোরে না, সাকিব কি লেগে কাদের কাকার বাসায় গেল? এখানে যে কোনো একটা কিন্তু আছে, এটা তো শাকিলে যাই জানাইতে হইবে। আমি এখনই যাই শাকিলের কাছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। সাকিব কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। আমি আপনার কাছে যাইতেছিলাম, ভাইজানে আপনার কাছে পাঠাইছিল, এখন রাস্তায় পায়া ভালোই হলো।
আচ্ছা সাকিব, তুমি কেন আমার খুঁজতেছো?
ভাইজান আপনার দেখা করতে বলছিল, বিকালের ভিতরে ভাইজানের সাথে দেখা করবেন।
ঠিক আছে সাকিব, তুমি যাও, আমি বিকেল দেখা করবনি।
আচ্ছা কাকা, তাহলে আমি যাই, বিকালে কিন্তু ভাইজানের সাথে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু, আমি তো তোর দিকেই যাইতে লইছিলাম, তুই এই জায়গায় বসে রইছিস?
কেন বন্ধু, কেন বন্ধু, কিছু হয়েছে?
আরে কি হয় না সেইটা বল। তোরে বারবার নিষেধ করছিলাম যে বাদল মোল্লার বোনের দিক তাকাইস না। বন্ধু আমার কথা তো শুনলি না, এখন বস ঠেলা।
আরে বেটা, কি হয়েছে সেটা বলবি তো আগে।
বন্ধু, বাদল মোল্লা সাকিব রে পাঠাইছে তোমার বাবার কাছে, দেখো ওদিক কি হয়েছে এখন।
শাহিন, তুই তোর কাজে যা, আমার ব্যাপারটা নিয়ে আমি বুঝবো, এটা নিয়ে তোর মাথা ঘামান লাগবে না আর।
ঠিক আছে, তোরটা তুই বস, আমি গেলাম। একশো বির মানা করছি না তোরে, এখন বস তুই।
ঠিক আছে, যা যা।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কাদের কাকার বাসায় গেছিলাম, উনি বলছে বিকালে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারের দিকে যাই, তুই কাজ কামগুলো গুছাই গাছাই রাখ, আর ওই আসমা দিকে একটু খেয়াল রাখিস।
আচ্ছা ভাইজান, তাহলে আপনি যান, আমি সবকিছুর খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাদল কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাদল, তুমি নাকি আমারে দেখা করতে বলছিলা?
হ্যাঁ চাচা, আপনারে আমি দেখা করতে বলছিলাম, তবে আপনার কিন্তু আমি অনেক সম্মান করি, তাই বলছি। আপনার ছেলে আমার বোনের দিকে খারাপ নজরে তাকায়, এত বড় সাহস সে পায় কোথা থেকে?
বাদল, তুমি শান্ত হও। আমার ছেলে যদি এই ধরনের কোনো কাজ করে থাকে সেটা আমি দেখবো।
শোনেন চাচা, আমি আপনারে বারবার করে বলতেছি, তারপরও যদি আপনার ছেলে আমার বোনের দিকে খারাপ নজরে তাকায়, তার পরিণাম কিন্তু অনেক খারাপ হবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমার ছেলে আর তোমার বোনের দিকে খারাপ নজর তাকাবে না, আমি কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি যান।
সাকিব ছেলেটা কত সহজ সরল, যত দেখি ততই ভাল লাগে। জানি না কেন তো ওরে এত ভাল লাগে আমার। যাই সাকিবের সাথে একটু কথা বলে আসি, দেখি মনটা ভালো হয় কিনা। সাকিব কি করে এখানে?
এই তো আপু কাজ করতেছি, ভাইজান আসার আগে কাজ শেষ করতে হবে।
এত কাজ করে কি হবে? বউ আছে নাকি? খাওয়াইবা কারে?
আসমা আপু আপনি বাড়িতে যান, ভাইজান দেখলে আমাকে খুব খারাপ মনে করবে।
যা মনে করার করুক, আমি তোমার সাথে কথা বলবোই। ভাইজান যা বলার বলুক, তাতে আমার কিছু যায় আসে না।
ও তোমরা এখানে বইয়ে এই কাজ করো? কি দা সাকিব না ওখানে? ও এই যে বাদল ভাইয়ের বোনও আছে না, ওখানে যাইতে হইবে, দেখতে হবে বিষয়টা কি। কি রে সাকিব, এখানে বইয়ে এইগুলো চলে? আমার বন্ধু একটু আসমার দিকে চাইছে, সেইটা কাদের কাকার দ্বারা যাই বিচার দেছো, আর তোমরা এখানে বইয়া তো রং তামাশা ভালো জমাইছো। খারাও, বিষয়টা মাথায় আছে। আরা সাকিব, বিষয়টা বাদল ভাইয়ের দ্বারা যাই কইতে হইবে। ডুব দিয়া পানি খাও, খাওয়াইতেছি পানি, খারাও।
এই বেটা ফাজিল, আপনি আমার ভাইয়ের কাছে কি বলবেন? ও আর আমি কথা বলতেছি, আপনি খারাপে কি দেখছেন? আপনি এখান থেকে যান তো।
ও আচ্ছা, এতদিন বাদল ভাই বিশ্বাস করিয়া দুধ কলা দিয়ে একটা কালসাপ পালছে না?
যা পারেন করেন কি বেটা ফাজিল, আপনাকে এখান থেকে যাইতে বলছি না আমি?
গেলাম গেলাম, থাহো।
দেখেন আপু, আমি আপনাকে আগেই বলছিলাম আপনি আমার সাথে কথা বলেন না, এখন দেখছেন শাহিন ভাই কি বলে গেল। ভাইজান যদি এসব কথা শুনে তাহলে আমাকে আস্ত রাখবে।
সাকিব তুমি এত ভীতু কেন? ভয় করলে তো ভয়। এখনো সময় আছে, একটু চালাক হও, এত ভীতু হলে চলে না।
এই শাকিল দাঁড়া,
জি বাবা, কি হয়েছে বলো?
তুমি বাদল মোল্লার বোনের সাথে এগুলো কি শুরু করছো?
বাবা আমি কি শুরু করলাম?
তুই কি কিছু জানিস না? এরপর যদি আবার এরকম কথা শুনি তুই আর আমার বাড়ি দ্বার কাছে যাবি না, ঠিক আছে? বাসা যা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, বোন হলে তো অনেক বড়াই করলেন ভাই, আপনি বোনের খবর টবর রাখেন? আপনার বোনে দেখি কি জানেন, আপনি বাড়ির চাকরের সাথেই প্রেম করে, এ খবর রাখেন আপনি?
শাহিন তুই কি কইতে চাস ক্লিয়ার কইরা ক, তোর কথার তো কোনো আগামাথাই আমি বুঝতেছি না।
তাহলে ভাই ক্লিয়ার করেই বলি ভাই, আপনার বোন আর আপনার বাড়ির চাকর সাকিব ওরা কি করে জানেন? ইস রে ভাই, C C C C C ভাই, আমি মুখে বলতে পারবো না ভাই।
শাহিন তুই যা, যা বুঝার আমি বুঝতে পারছি।
ভাই আমি গেলাম, আগে আপনার বোনরে ঠিক করেন, পরের দোষ দিয়ে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
মনে রাখেন এটা।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি এমন বোকা কেন? আজকালকার যুগে মানুষ এমন বোকা হয়? তোমার সামনে দিয়ে আসতেছি যাইতেছি, তুমি কি কিছুই বুঝো না? কেমন পুরুষ তুমি?
দেখো, আমি তোমাদের বাড়িতে কাজ করি সেই ছোটকাল থেকে, তোমার ভাই আমাকে লালন পালন করে বড় করছে, বুঝছো? এখন তোমরা হইছো মালিক, আমরা হইছি তোমাদের বাড়িতে কামলা, বুঝছো? এখন তোমাদের সাথে যে আমরা রিলেশন করবো বা প্রেম প্রীতি করবো, এই সাহসটা আমাদের হয়ে ওঠে না কখনো, বুঝছো? এই জন্য আমি তোমাকে কখনো কিছু বলতে পারিনি।
আসলে ভালোবাসা এমন একটা জিনিস, গরিব বা ধনী এটা কিছুই মানে না।
আমি তো তোমার বাইরে ভয় পাই, এই জন্য কিছু বলতে পারি না।
আচ্ছা এখন আমরা যে বলি, দেখি ভাইয়া কি বলে।
তোমার ভাই জানলে আমাকে মারবে মারবে।
আরে পাগল, আমি আছি না, দেখি না কি বলে।
সাকিব, তোরে আমার আপন ছোট ভাইয়ের মতো জানতাম, তুই কাজটা করলি কি? তোরে ছোট্ট থাকিয়া লালন পালন করে বড় করলাম, তার প্রতিদান কি তুই এটাই দিলি? তোরে আমি অনেক ভালোবাসি, তাই তোরে আমি কিছু বলবো না। আজকের পর থেকে আমি জানি আর এগুলো না দেখি, আর আমার বাড়ির সামনেও তুই কোনোদিন আর যাবি না।
ভাইয়া সাকিবের কোনো দোষ নাই, যা বলো আমাকে বলো, সব দোষ আমার।
এই তুই চুপ থাক।
ভাইজান, এরকম বলার আমি কখনো করবো না, আমাকে এবারের মতো মাফ করে দেন।
এই তুই বাসে যা। এই বাসার শাহিন একটা ফোন দিই। এই শাহিন, কই রে তুই? এই শোন, আমি তো ওই সাকিবের সাথে রাগারাগি করছি, মানে যাই হোক তুই এক কাজ কর, কাদের চাচা আছে না, এই কাদের চাচার কাছে যা, যাইয়া বল কাদের চাচা যেন ওর ছেলেরে নিয়া আমার এখানে আসে।
বাদল ভাই, হ্যাঁ বলেন। আচ্ছা কাদের কাকার আমি পাঠাই দিতে আসি। আচ্ছা ঠিক আছে,
আর শাহিন শোন, ওই সাকিব একটু খুঁজে নিয়ে আসিস, আমি তোর সাথে রাগারাগি করছি, মানে কই কই আছে দেখ, দেখে ওরা খুঁজে নিয়ে আসিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, সাকিব রে জানে ভাই আমি নিয়ে আসতেছি ভাই। আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি আপনার বোনের সাথে বেয়াদবি করেছি, আমাকে দয়া করে একটু মাফ করে দিয়েন।
ঠিক আছে যাও, দাঁড়াও। আয় আসমা, এনে দাঁড়া। সাকিব রে আমি ছোট থেকে লালন পালন করে বড় করছি, অনেক আদর করি তারে, আমি অনেক আদর করছি, শুধু একটাই কারণ, কারণ আমার বোনটারে তার কাছে বিয়ে দিব বলে। আমি তারে অনেক পরীক্ষা করছি, সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমি আজকে সবার সামনে আমার বোনরে তার কাছে আমি তুলে দিই। চাচা, তো একটা কাজটা করি, আমার বোনটারে সাকিবের হাতে উঠাইয়ে দিই।
ভালো হয়।
ওরে আমি অনেক আদর করি, অনেক ভালোবাসি। আচ্ছা নে ভাই, আমি তোর আমার ছোট ভাইয়ের মতোই জানি। আমি তোর সাথে যে রাগারাগি করছি, আমি শুধু তোর পরীক্ষা করছি তুই আমার বোনের উপযুক্ত কিনা। তুই সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছস, তো আমার বোনটার কষ্ট দিস না, তোরা সুখে সংসার কর।
ভাইয়া আপনি আমাদেরকে দোয়া করবেন যে আমরা ভালোভাবে সংসার করতে পারি, ঠিক মতো চলাফেরা করতে পারি।
যা ভাই যা, যা, আমি দোয়া করি তোরা সুখে থাক।
আচ্ছা চলো।